আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ধুন্দুলের তরকারি রানবো। আর এই ধুন্দুলগুলি হলো আমাদের বাড়ির গাছের। তো আপনাদের ভাইয়া সকালবেলা গাছ থেকে তুলে দিয়ে গেছে রান্না করার জন্য। তো ধুন্দুলগুলি দিয়ে আমি চিংড়ি মাছের তরকারি রান্না করব, টাটকা টাটকা ধুন্দুল। তো এখানে আমি চিংড়ি মাছগুলি সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে কষিয়ে নিলাম। তো এখন আমি ধুন্দুলগুলি দিয়ে দিব। ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই ধুন্দুলগুলি যেহেতু গাছের টাটকা, এই জন্য অবশ্যই তরকারিটা খুব টেস্ট হবে। আর আমি আজকে তরকারিতে কোনো পানি দিব না, পানি ছাড়াই কষিয়ে রান্না করব। ধুন্দুল থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে তরকারি রান্না করব, এমনি বাড়তি কোনো পানি ইউজ করব না, যেহেতু ধুন্দুলে থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। তো দেখুন বন্ধুরা, এই যে আমি কিন্তু এক ফোঁটাও পানি দিইনি, এমনি ধুন্দলের যে পানিটা বের হয়েছে সেই পানিতে তরকারি রান্না হয়ে গেছে আমার। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। তো এত লোভনীয় তরকারি দেখে আমার আর দেরি সহ্য হচ্ছিল না, আমি এখনই ভাত খেতে বসে গেলাম। তো দেখুন তরকারিটার কালার কি সুন্দর হয়েছে এবং খেতেও খুব টেস্ট হয়েছে।